صادر عن القوات.
ইয়েমেন বলেছে যে তারা লোহিত সাগরে থাকা সমস্ত আমেরিকান জাহাজ এবং যুদ্ধজাহাজ আক্রমণ করতে প্রস্তুত, যদি তারা ইরানকে আক্রমণ করে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইয়েমেনের নীতিগত ও অবিচল অবস্থান পুনর্ব্যক্ত করে বলা হচ্ছে, আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের ওপর গাজা, লেবানন ও সিরিয়ায় সংগঠিত জায়নবাদী আগ্রাসন প্রত্যাখ্যান করি। যেমন আমরা আগের বিবৃতিতেও বলেছি, যে কোনো আরব বা মুসলিম দেশের ওপর জায়নবাদী আগ্রাসন হলে ইয়েমেন সেই দেশের পাশে দাঁড়াবে। বর্তমানে ইরানের বিরুদ্ধে ইসরায়েলি শত্রুর আগ্রাসন, এর আগে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে সংগঠিত অপরাধ, গণহত্যা, লেবানন ও সিরিয়ার জনগণের ওপর অব্যাহত হামলা এবং ইয়েমেনের ওপর চালানো আগ্রাসনের ধারাবাহিকতায় এখন একটি সর্বাত্মক আগ্রাসনের দিকে মোড় নিয়েছে। এর লক্ষ্য হল সমগ্র মধ্যপ্রাচ্যের চেহারা পাল্টে ফেলা। ইসরায়েলি শত্রু সম্পূর্ণভাবে অঞ্চলের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে। তারা মার্কিন সমর্থন এবং অংশীদারিত্বের মাধ্যমে জায়নবাদী পরিকল্পনা বাস্তবায়ন করছে। এজন্য ইসলামী প্রজাতন্ত্র ইরানকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কারণ তারা ইরানকে নিজেদের পরিকল্পনা বাস্তবায়নের সবচেয়ে বড় বাধা মনে করে। সুতরাং যে কোনো মার্কিন হামলা বা আগ্রাসন যা ইসরায়েলি শত্রুর সহায়তায় ইরানের বিরুদ্ধে পরিচালিত হয়, তার উদ্দেশ্য হল ইসরায়েলকে পুরো অঞ্চলের নিয়ন্ত্রণ নেওয়ার সুযোগ করে দেওয়া। আর এ বিষয়ে নীরব থাকা কোনোভাবেই সম্ভব নয়, কারণ এর অর্থ দাঁড়ায় আমাদের উম্মার স্বাধীনতা, মর্যাদা ও পরিচয় কেড়ে নেওয়া, আমাদের দেশ দখল, সম্পদ লুণ্ঠন এবং আমাদের রক্ত, সম্মান, ভূমি ও পবিত্র স্থানের অবমাননা করা। অতএব এই যুদ্ধ পুরো উম্মার যুদ্ধ। উম্মার মুক্তি, মর্যাদা ও বিজয় নিহিত রয়েছে আল্লাহর পথে জিহাদে অংশগ্রহণের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো, আর জেনে রাখো, আল্লাহ সর্বশ্রোতা, সর্বজ্ঞ। আল্লাহ আরও বলেছেন, হে মুমিনগণ, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, তবে আল্লাহ তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পদক্ষেপ দৃঢ় করবেন। সাদাকাল্লাহুল আজিম। সুতরাং যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলি শত্রুর সঙ্গে মিলে ইরানের ওপর হামলা ও আগ্রাসনে জড়িয়ে পড়ে, তবে ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে তাদের জাহাজ ও যুদ্ধবহরকে লক্ষ্যবস্তু বানাবে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী অঞ্চল জুড়ে সব ধরনের সামরিক গতিবিধি পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে আমাদের মহান দেশ ও সাহসী জনগণকে রক্ষার জন্য যথাযথ প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করবে। আমাদের প্রিয় ইয়েমেনের মহান জনগণ, মুমিন নেতৃত্ব, ইমানদার সেনা ও মুজাহিদিন কমান্ডার সবসময় যে কোনো আরব বা মুসলিম দেশের পাশে দাঁড়াবে, যেটি জায়নবাদী আগ্রাসনের শিকার হবে বা সেই আগ্রাসনের মোকাবেলা করার সিদ্ধান্ত নেবে, সেটা হোক আত্মরক্ষার জন্য কিংবা ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের মুজাহিদিনদের সমর্থন ও সহযোগিতার জন্য। আমরা কখনোই আমাদের গাজা উপত্যকার ভাইদের পরিত্যাগ করব না এবং কখনোই এই ক্রিমিনাল সত্তাকে মার্কিন সমর্থনে যেটা টিকে আছে তার পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ দেব না। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সর্বোত্তম অভিভাবক। কি উত্তম মালিক, কি উত্তম সাহায্যকারী। ইয়েমেন বেঁচে থাকুক, মুক্ত, সম্মানিত এবং স্বাধীন। বিজয় হোক ইয়েমেনের এবং উম্মার সব মুক্তিকামী মানুষের।
এমন সব আপডেটের জন্য btb কে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।